তো যেহেতু কাই কম লেগে লেগে গেছে, তো খাওয়ার পরে বোঝা যাবে কেমন হয়েছে। খেয়ে দিয়ে গন্ধ ভালো বেরিয়েছে, দেখা যাক খেয়ে দিয়ে।
আলু গাঠি দিয়ে আমি করেছি, দেখি আমার রান্না কেমন হচ্ছে। শুধু একটা নিলাম।
আগে ওটা খাও।
না, আগে খাও, এটা টেস্টি, করে দেবো।
বিগত কয়েকটা বছর সপ্তাহের বেশিরভাগ দিন মানে যে জিনিসটা নিয়ে থাকতাম সেই নিউজ, এখন সেই জিনিসটাকে একটু মিস করি। গুড মর্নিং সবাইকে। আবার শুরু করা যাক চায়ে পে চর্চা। বর্তমান পেপার পড়ছি, তো সেখানে মেন যে খবরটা কালকে যেটা মিটিং হওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রী আর যারা আন্দোলন করছে যে ডাক্তাররা তাদের, তো এখানে হেডলাইন দিয়েছিল 3 দিন পর নবান্নে এসেও সম্প্রচারের শর্তে বৈঠক ভেস্তে দিলেন ডাক্তাররা। মানে একটা লাইভ স্ট্রিমিং হওয়ার কথা ছিল, যেটা ডাক্তারদের দাবি ছিল যে লাইভ স্ট্রিমিং হয়, কিন্তু সরকার পক্ষ থেকে জানানো হয়েছিল যে ভিডিও রেকর্ড করা হবে। এবার লাইভ স্ট্রিমিংয়ে সরকার রাজি ছিল না। কেন রাজি ছিল না কী বৃত্তান্ত সেটা জানি না, কিন্তু ফেসবুকে যে মিমটা চলছে সেটা হচ্ছে গিয়ে রেকর্ডেড ভিডিও তুমি এডিট করতে পারবে, কিন্তু লাইভ স্ট্রিম কোথাও এডিট করার জায়গা থাকে না, পুরোটাই সম্প্রচার হবে। তো সেই কারণে বলা হচ্ছে যে ওটা হয়নি। কালকে একজন মারা গেছেন সিপিএমের, সীতারাম ইয়েচুরি। এখানে বলা হচ্ছে 23 দিন ধরে তিনি অসুস্থ ছিলেন, তারপরে মারা গেলেন। তো এটা একটা বাজে খবর। আর এবার সঞ্জয় মানে যে হচ্ছে গিয়ে মেন, এখন অবধি মেন অ্যাকিউজ যে এই আমাদের অভয়া যে ইনসিডেন্টটা হয়েছে তাতে যে ধরা পড়েছে, তার একটা পলিগ্রাফ টেস্ট হয়েছিল, যেটা পলিগ্রাফ টেস্ট বলতে যেটা মিথ্যে কথা বা সত্যি কথা বললে মানে লাই ডিটেক্টর যেটা বলে না, সেই জিনিসটা হয়েছিল, কিন্তু সেটাতেও সন্তুষ্ট না সিবিআই। এবার নার্কো টেস্টের কথা চলছে। নার্কো টেস্ট মানে যেটা আমি যতদূর জানি যে এক রকমের ইঞ্জেকশন আছে, সেটা পুশ করলে মানে মানুষের জ্ঞান বা কি কোনো একটা অন্য সেন্সে যায়, তখন তাকে দিয়ে ডাক্তার বা যারা ইনভেস্টিগেট করে তাদের উপস্থিতিতে কোশ্চেন আনসার করা হয়। না একটা লেখা আছে ডাক্তার ধর্মঘটে জ্যোতি বসু পুলিশি দেওয়ায় চান না মমতা। তো এটাই প্রথম না ডাক্তারদের আন্দোলন, এর আগেও হয়েছিল। ওখানে লেখা আছে 1983 সালের মার্চ মাসে, যেখানে ডাক্তাররা তাদের অনেক দাবি দাওয়া অনেক প্রোটেস্ট করেছিল, কিন্তু সেই সময় কিন্তু পুলিশ লাঠিচার্জ করেছে ডাক্তারদের উপরে। তো সেটাই এখানে লেখা আছে যে ডাক্তার ধর্মঘটে জ্যোতি বসুর পুলিশি দাওয়াই চান না মমতা। এখানে একটা খবর আছে, প্রধান বিচারপতির বাড়ির পুজোয় প্রধানমন্ত্রী সরব বিরোধীরা। প্রধান বিচারপতি বলতে এই অভয়া কেসটা সুপ্রিম কোর্টে যে দেখছে যে DY Chandrachud, যে তার বাড়ির গণপতি পুজোতে মোদি গেছে, ওই ছবি দিয়েছে এখানে। এদিকে আরজিকরের চিকিৎসার গাফিলতিতে রানাঘাটের যুবকের মৃত্যুর অভিযোগ, ফিরে গেলেন ক্যান্সার আক্রান্ত, রেফার ফাঁসে রোগীর পরিজন। SSKM আরজিকর ইমার্জেন্সিতে ভিড়। এই জিনিসটা আমি মানে কি বলবো, মানে ঠিক আছে সব কিছু বিচার সব কিছুই চাই, জাস্টিস সব কিছুই চাই, কিন্তু এই যে মানুষগুলো এত দূর দূর থেকে আসছে, তাদের অপারেশন হচ্ছে না, এটা কোন রকমের জাস্টিস হচ্ছে আমি জানি না। দুই ইস্ট বেঙ্গল আর মোহনবাগানের আলাদা আলাদা ম্যাচ হয়েছিল, দুটোতেই ইস্ট বেঙ্গল আর মোহনবাগান তারা জিতেছে। তো এই হলো আজকে সকালবেলার নিউজ পেপার, যা আমি দেখলাম আর তোমাদের বললাম। আমার একটা নতুন দিন, নতুন একটা ব্লগ, দেখা যাক, চাটা আপাতত খাই, এরপরে কি করা যায়।
তোমরা আমার মায়ের কালকের ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে মার হাঁটাটা এখনও সেইভাবে ঠিক হয়নি। তো মার যে কারণে প্রবলেমটা হয়েছিল সেটা মার প্রেশার হাই হয়ে গেছিলো আর সুগারও সাথে হাই হয়ে গেছিলো। তো সেটাই জন্যই মা একটু অসুস্থ হয়ে পড়েছিল। তো সেই জিনিসটাই কিওর হয়ে আসার পর থেকে এখন আমাকে প্রতিদিনই মার এই প্রেশারটা চেক করতে হয়।
চিড়া চিড়ে দিয়ে দিলাম, খেয়ে নে।
সকালবেলা চিড়ে ভেজে দিল মা চিনি দিয়ে, আর সেটা খেতে খেতে আমি সকালে যেটুকু পেপার যে পড়ছিলাম একটু আগে যেটা দেখলে সেটা এডিটটা সেরে নিচ্ছিলাম, কারণ এরপরে আবার এডিটে বসতে দেরি হয়ে যায়, তাই জন্য একবারে শেষ করে এডিটটা শেষ করে পরের দিনের সামনে যাচ্ছিলাম। তো এতক্ষণ এই জিনিসটা এডিট করছিলাম, মানে সকালে পার্টটুকু এডিট করছিলাম, নাহলে পরে আবার লেট হয়ে যায়। তো মাকে জিজ্ঞেস করে নিয়েছি কি রান্না ফান্না হবে। আর আজকে ওয়েদারটা খুব ভালো, মানে মেঘলা ওয়েদার, বৃষ্টিও হচ্ছে না, কিন্তু ইয়ে। ওমা, রান্না কি হবে?
না, তুই সাদা সরষা নারকেল দিয়ে করিস নি?
চিংড়ি আছে কতটা?
হ্যাঁ, দেখ, আমি বার করে রেখেছি, বার করে রেখেছি, দেখ।
চিংড়িটাই করে নিচ্ছি। চিংড়ি আছে অল্প করে, সেই চিংড়িটাই সর্ষে দিয়ে একটু ভাপা টাইপের করে নিই। তো জোগাড়পাতি মোটামুটি যা দরকার সেগুলো করে নিয়েছি, করে ওই জিনিসগুলো আর মানে মিক্সিতে ইয়ে করতে আওয়াজ হয়, তো ওগুলো মোটামুটি করে নিয়েছি। ওগুলো করে এখন শুধু মিক্স করে ওটা মাইক্রোওভেনে ঢুকিয়ে দেবো। এই হচ্ছে সর্ষে ইলিশ ভাপা করার মোটামুটি উপকরণ। এই হচ্ছে গিয়ে তোমার নারকেল কুচানো, ওইদিকে সর্ষে বাটা, মানে সর্ষে জল দিয়ে নুন দিয়ে তেল আর হচ্ছে গিয়ে হলুদ দিয়ে বেটে নিয়েছি। সাইডে রাখা আছে চিংড়ি, আর এখন তেল দিচ্ছি আমি, তেল দিয়ে একটু মাখিয়ে নিলাম। আর একটু কম হয়ে গেছিলো সর্ষে তেল, একটু মাখা মাখা বেশি হয়ে গেছে, এটাকে এইভাবে কেটে এটা বাটিটা হচ্ছে গিয়ে মাইক্রোওভেন প্রুফ বাটির মধ্যে দিয়ে, আর ওই যেটা হচ্ছে ঢাকার জন্য যে পলিথিনের মতো জিনিসটা থাকে ওটা দিয়ে ঢেকে মাইক্রোওভেনে দিয়ে দিলে টাক করে হয়ে যাবে। তো এটা হচ্ছে, এটা 5 মিনিট ধরে হবে। গরম আছে। এই হচ্ছে জিনিসটা। তো যেহেতু কাই কম লেগে লেগে গেছে, তো খাওয়ার পরে বোঝা যাবে কেমন হয়েছে। খেয়ে দিয়ে গন্ধ ভালো বেরিয়েছে, দেখা যাক খেয়ে দিয়ে।
A few moments later.
স্নান টান সব কমপ্লিট, রান্না বান্না কমপ্লিট। এই হচ্ছে রান্না, এইটা হচ্ছে চিংড়ি।
ওটা উঠা।
তো চিংড়িটাকে খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। স্বাদ তো ভালো এসছে বললাম একটু আগে, খাওয়ার পরে বোঝা যাবে। খেলাম, খাওয়ার পর সত্যি ভালো হয়েছে। একটু মাখা মাখা হয়ে গেছে কিন্তু টেস্ট হয়েছে।
তোর রান্না তো ভালোই, রান্না স্পেশাল
সর্ষের জিনিসটা ভালো করে। সব রান্না ভালো হয় না, হয়ে যায় মাঝে মাঝে কিছু কিছু জিনিস ভালো হয়ে যায়। সর্ষেটা আমার বরাবরই ভালো হয়, মানে ভাপা টাইপের জিনিসগুলো টাইম বেশি লাগে না, একদম অল্প টুক করে হয়ে যায়।
করে হয়েছে। আলু গাঠি দিয়ে আমি করেছি, দেখি আমার রান্না কেমন হয়েছে। তোর একটা নিলাম, বললাম তো আমাকে পাকা রাঁধুনি।
আগে ওটা খাও,
না আগে এটা টেস্টি করে দেবো।
মিক্স হয়ে যাবে তো পুরো ব্যাপারটা।
না না, ওই আলাদা করে রেখেছি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, মাও খেয়ে বললো ভালো হয়েছে। তো মা সাধারণ বলবে ছেলের রান্না ভালো হয়েছে, তো না খারাপ হলেও ভালো লাগে, কিন্তু আমার মনে হচ্ছে ভালো হয়েছে এবার। আর চাই এখন এডিটে বসি, আর দেখা হচ্ছে আবার পরের ভিডিও। ততক্ষণ বাই।